আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Dr.Motiur Rahaman চলে আসলাম আজকে চমৎকার একটা ভিডিও নিয়ে। আমরা আজকে কথা বলবো যে আসলে IBS আসলে কোন চিকিৎসার মাধ্যম দিয়ে বা কোন পদ্ধতি অবলম্বন করলে ভালো হয়, এবং আমরা দীর্ঘদিন যাবৎ প্রায় 4 বছর প্লাস আমরা যেই পদ্ধতিগুলো অবলম্বন করে IBS রোগীদের সাকসেসফুলি আমরা রেজাল্টটা পাচ্ছি এবং যাদের ওয়েটটা গেইন করছে এবং যারা অলরেডি জীবনের মায়া ছেড়ে দিয়েছিল, যারা IBS থেকে ভালো হবে না এ ধরনের যাদের ভিতরে মাইন্ড সেট আপ চলে এসেছিল, তারাও কিন্তু আজকে ভালো হয়ে, এবং যারা অলরেডি এই IBS এর কারণে আক্রান্ত হওয়ার কারণে বিয়ে করতে পারছিল না, তাদের আজকে বাচ্চা হয়ে বিয়ে শাদী করে তারা আজকে সাকসেসফুলি তারা আপনার লাইফ লিভ করছে। এ ধরনের কিন্তু অসংখ্য উদাহরণ কিন্তু আমাদের ভিতরে আছে, যেগুলো হয়তো আপনাদের প্র্যাকটিক্যালি লাইফে আমরা কিন্তু সেগুলো তুলে ধরবো। অলরেডি আমরা অনেক কিছু তুলে ধরেছি। তো সেক্ষেত্রে আপনি কোন পদ্ধতি অবলম্বন করলে বা কোন চিকিৎসা করলে আপনি ভালো হবেন, সেই 4টা বছর অভিজ্ঞতার বিষয়ে আমরা আজকে কথা বলবো। আপনি কোন চিকিৎসায় ভালো হবেন, আপনার কি মনে হয়? আমরা কয়েকটা বিষয় আমরা তুলে ধরবো। সেটা হচ্ছে অ্যালোপ্যাথিতে আপনি ভালো হবেন, আধুনিক যে ট্রিটমেন্ট ব্যবস্থা, যে অ্যালোপ্যাথির যে ট্রিটমেন্ট, আপনি কি এই পদ্ধতি অবলম্বন করলে আপনার যে পেটের হজমজনিত যে প্রবলেম রয়েছে, আপনার যে IBS জনিত যে প্রবলেম রয়েছে, যেটার কারণে আজকে আপনি সাফারার, যেটার কারণে আপনি আজকে কর্ম হারাচ্ছেন, যেটার কারণে আপনার যৌন সমস্যা তৈরি হচ্ছে, যেটার কারণে আপনার ওয়েটটা কমে যাচ্ছে, যেটার কারণে আপনার ঘুমের প্রবলেমগুলো হচ্ছে, যেটার কারণে আপনার হাইড্রোক্লোরিক গুড ব্যাকটেরিয়া আপনার কমে যাচ্ছে, আপনি কি এই অ্যালোপ্যাথি যে ট্রিটমেন্ট ব্যবস্থা, এটা কিন্তু আপনি ভালো হবেন কি ভালো হবেন? এটা আপনি কমেন্টে জানাবেন। আমি বলবো যে আপনি এই পদ্ধতি অবলম্বন করে আপনি সাকসেসফুল হতে পারেন মাত্র 5%, সর্বোচ্চ 5% বা 2% সাকসেসফুল হতে পারেন, কিন্তু আপনি প্রায় 80% বা 90% সাকসেসফুল হওয়া কিন্তু এই অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট ব্যবস্থা কিন্তু সম্ভব না। হ্যাঁ, আপনি ভালো হতে পারেন বা অনেকে ভালো হচ্ছে, এটা আসলে এটা হচ্ছে আপনার ভালো হওয়ার, এটা সাকসেসফুল রেশিওটা এটা কিন্তু 5%। দ্বিতীয়ত আপনি হোমিও পদ্ধতিতে আপনি ভালো হবেন, হোমিও পদ্ধতি যে ট্রিটমেন্ট, হ্যাঁ, সেটাও কিন্তু আপনি ভালো হওয়া কিন্তু সম্ভব না। আপনি কি ওজন থেরাপি দিলে ভালো হবেন? সেটাও কিন্তু সম্ভব না। আপনি কাপিং বা হিজামা করালে কিন্তু আপনি ভালো হবেন 100%, সেটাও কিন্তু আপনি না। আপনি কি আকুপাংচার করলে ভালো হবেন? সেটাও কিন্তু না। আপনি কি ঝাড়ফুঁক করালে কিন্তু ভালো হবেন? সেটাও কিন্তু না। আপনি কি কবিরাজের চিকিৎসা নিলে ভালো হবেন? সেটাও কিন্তু না। আপনি কিন্তু ভেষজ চিকিৎসা নিলে এটা কিন্তু ভালো হবেন? সেটাও কিন্তু না। আপনি কি কোলন থেরাপি যদি নেন, আপনার ক্লোনটা পরিষ্কার করেন, সেটা কিন্তু আপনি ভালো হবেন? সেটা কিন্তু না। 10 নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে লাইফ স্টাইলে পরিবর্তন করলে কি আপনি ভালো হবেন? হ্যাঁ, অবশ্যই অবশ্যই। IBSটা হচ্ছে লাইফস্টাইল রোগ। যদি আপনি লাইফস্টাইল চেঞ্জ না করে আপনি ওপরের যে 9টা বিষয় আমরা কথা বললাম, আপনি যে কোনো ট্রিটমেন্ট আপনি নেন, আপনি কোশ্চিন কালেও সেখানে কিন্তু সাকসেসফুল রেজাল্ট কিন্তু আপনি পাবেন না।
অ্যালোপ্যাথিতে যে বিষয়টা ঘটে সেটা হচ্ছে অন্য অন্য পদ্ধতিগুলো অবলম্বন করলে আপনি তার চেয়ে বেটার রেজাল্ট পাবেন। বাট অ্যালোপ্যাথিতে ট্রিটমেন্ট ব্যবস্থা সেটা হচ্ছে আপনার যেহেতু এখানে গ্যাস্ট্রিকের মেডিসিন প্রয়োগ করা হয়, গ্যাস্ট্রিকের মেডিসিন যদি আপনি খান, IBS রুগীদের ম্যাক্সিমাম যে প্রবলেম সেটা হচ্ছে আপনার তাদের হাইড্রোক্লোরিক অ্যাসিডের কিন্তু প্রবলেম। যদি আপনি গ্যাস্ট্রিকের মেডিসিন খান তাহলে হাইড্রোক্লোরিক অ্যাসিডটা আরও কিন্তু কমে যায়। তাদের কিন্তু গুড ব্যাকটেরিয়ার প্রবলেম, যদি আপনি অ্যান্টিবায়োটিকটা খান তাহলে আপনার যেই ভিতরে যে গুড ব্যাকটেরিয়ার যে আপনার মানে কম রয়েছে এটা কিন্তু আরও কিন্তু কমে যায়। সেক্ষেত্রে এই ট্রিটমেন্ট ব্যবস্থা কিন্তু IBS এর জন্য পারফেক্টলি না। সেক্ষেত্রে অবশ্যই একজন দক্ষ চিকিৎসক যদি আপনাকে প্রোবায়োটিক প্রিবায়োটিক সাজেস্ট করে এবং আপনি জেনারেল যে মেন্টালি যে বিষয়গুলো আছে আপনাকে যদি কোনো থেরাপি সাজেস্ট করে এবং আপনাকে কোনো ধরনের আপনার কি বলবো যে আপনার ব্যায়াম যেগুলো মেডিটেশন এগুলো যদি আপনার প্রমোট করে, দেন আপনি সাকসেসফুল কিন্তু রেজাল্ট পাবেন। হোমিও পদ্ধতিতে সেও আপনাকে হোমিও ট্রিটমেন্ট আপনার যে প্রবলেমগুলো রয়েছে এগুলো সমাধানের জন্য আপনাকে লক্ষণ ভেদে কিছু আপনাকে মেডিসিন আপনাকে প্রয়োগ করলো, পাশাপাশি সে যদি দক্ষ হয় এবং ওই আপনার যে হোমিওপ্যাথি ব্যক্তি সে যদি আপনার এই IBS এর বিষয়ে তার ভালো একটা নলেজ থাকে এবং প্রোবায়োটিক প্রিবায়োটিক সম্পর্কে ভালো ধারণা থাকে এবং তার লাইফস্টাইল সম্পর্কে ভালো ধারণা থাকে এবং কোন খাবারে IBS পারে, IBS কত প্রকার এবং কিভাবে হয়, হ্যাঁ এটা বিভিন্ন তার যদি আপনার নলেজ থাকে দেন কিন্তু এখানে কিন্তু আপনার রেজাল্টটা কিন্তু হতে পারে। ওজন থেরাপি দিলেও কিন্তু আপনার যেই বিষয়গুলো ঘটে সেটা হচ্ছে আপনার অনেকের কিন্তু এখানে রেজাল্ট পাওয়া যায়, কিন্তু আপনার সেখানে কিন্তু লাইফস্টাইল আপনাকে প্রয়োজন হয়। অর্থাৎ আপনার প্রত্যেকটা মানে পদ্ধতি অবলম্বন করে আপনি ভালো কিছুটা রেজাল্ট পেতে পারেন, কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে আপনাকে লাইফস্টাইল মাস্ট বি লাগবে। যদি আপনাকে উল্লেখযোগ্য যে চিকিৎসা ব্যবস্থা রয়েছে সেই চিকিৎসা ব্যবস্থার সাথে আপনাকে পরিপূর্ণ একটা গাইড করতে পারে, পরিপূর্ণ আপনাকে লাইফস্টাইল দিতে পারে, পরিপূর্ণ আপনি কীভাবে ব্যায়াম করবেন সেটা দিতে পারে, আপনি প্রোবায়োটিকটা কীভাবে খাবেন, কীভাবে হোমমেড করবেন সেটা আপনাকে দিতে পারে। যদি আপনাকে কিভাবে আপনি সকালে উঠে ঘুম থেকে আপনি উঠে কি করবেন, কোন খাবারগুলো কোন সময় খাবেন, এই নলেজটা যদি আপনাকে দিতে পারে এবং আপনাকে এই বিষয়ে মোটামুটি একটা অভিজ্ঞ হয়, তাহলে আপনি যেই সেটা হোমিও হোক, ভেষজ হোক বা আপনার কোনো থেরাপি হোক বা আপনার হিজমা কাপিং হোক, এই চিকিৎসাগুলো যদি পাশাপাশি আপনি দেন তাহলে আপনি দেখবেন যে তুলনামূলক কিন্তু মানে কিছুটা হলে রেজাল্টটা পাবেন। বাট আপনি যদি এই ট্রিটমেন্টগুলোর পাশাপাশি শুধুমাত্র নির্ভর করেন যে আমি অসুস্থ হয়েছি, যেমন আমার জ্বর হয়েছে, আপনি মেডিসিনটা ডাক্তারের কাছে যাবেন, আপনি অ্যান্টিবায়োটিক দিল, নাপা দিল, প্যারাসিটামল আপনাকে দিল, আপনি খেলেন, আপনার জ্বরটা কিন্তু চলে গেল। এরকম যদি আপনার ধারণা থাকে যে আমার টাকা আছে, আমার পয়সা আছে, আমার কি বলবো যে আমি এক জায়গাতে না হলে এক দেশে না হলে আরেক দেশে যাবো, আরেক দেশে না হলে আরেক দেশে যাবো, একটা মেডিকেলে না হলে আরেকটা মেডিকেলে যাবো, এই যদি আপনার ধারণা থাকে IBS নিয়ে যে আপনি এটা ভালো করবেনই আপনি, তাহলে কিন্তু আপনি ভুলের রাজ্যে কিন্তু বসবাস করছেন। তো সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনার ধ্যান ধারণা পরিবর্তন করে আপনাকে কিন্তু অবশ্যই আপনাকে এইটা মনে করা যাবে না যে আপনি যে মেডিসিনগুলো আপনি খাচ্ছেন এগুলোর পাশাপাশি আপনি লাইফস্টাইল চেঞ্জ করবেন, আপনি ভালো হয়ে যাবেন। আপনি লিখিত আমি দিতে পারি, আপনি কোনো দিনই কোনোভাবেই আপনি সাময়িকভাবে ভালো হলেও দেন আপনি কয়েকদিন পরে, আপনার কয়েক মাস পরে, কয়েক বছর পরে আপনি আবারও কিন্তু এই IBS বা হজমজনিত প্রবলেমে কিন্তু আক্রান্ত হবেনই। আপনি 100% কিন্তু আপনি আক্রান্ত হবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনি যেই ট্রিটমেন্ট আপনি পৃথিবী গ্রহণ করেন, আপনি যেখানে যান না কেন, আপনি যদি আপনার ভিতরে লাইফস্টাইল চেঞ্জ না করতে পারেন, যেমন আপনি আগে রাত্রে ঘুমাতেন 12টার দিকে, এখন আপনাকে ঘুমাতে হয় 9টা, 10টা বা 11টার দিকে। আপনি আগে বাইরের খাবার খেতেন, আপনাকে চেঞ্জ করে এখন বাড়ির খাবার আপনাকে খেতে হবে। আগে আপনি খেতেন সয়াবিন তেল দিয়ে, এখন আপনি খাঁটি সরষের তেল দিয়ে আপনি খাবেন। আগে আপনি যে মশলা যেগুলো রয়েছে এগুলো আপনি কিনে খেতেন, এখন আপনি হোমমেড করে খাবেন। এটাই আপনার রিয়েলিটি। আপনি আগে বাজার থেকে চাউল কিনে আপনি খেতেন, এখন হোমমেড করে আপনি চাউলটা কিনে আপনি চাউলটা নিজের বাড়িতে করে বা যারা করে তাদের থেকে নিয়ে আপনি খাবেন। আপনি আগে আপনি কি বলবো যে আপনার ফিড দেওয়া যে মাছ মাংস, হ্যাঁ, এগুলো আপনি দেদারসে খেতেন, এখন আপনি চাষ করে অথবা আপনি ভালো যেই আপনার দেশি মুরগিগুলো, দেশি ডিমগুলো বা আপনার যেই ফিড ছাড়া যে আপনার খাল বিলের যে মাছগুলো, এগুলো আপনি খাবেন। এটা রিয়েলিটি। তাহলে এই যে ব্যাড হ্যাবিটস, এগুলো চেঞ্জ করতে হবে। আপনি আগে ধূমপান করতেন, এই ধূমপান চেঞ্জ করে আপনাকে এটা বাদ দিতে হবে। আগে আপনি আপনার বিভিন্ন জায়গাতে আপনি রাত জাগতেন, সেই রাত জাগাটা বাদ দিতে হবে। আপনি আগে ব্যায়াম করতেন না, সে আপনি ব্যায়ামটা করবেন। তাহলে এই যে সামগ্রিকভাবে যদি আপনি লাইফস্টাইল চেঞ্জ করেন, দেন কিন্তু আপনি ভালো হবেন। এই 4 বছর অভিজ্ঞতা আমাদের এটাই বলে, যদি আপনি লাইফস্টাইল চেঞ্জ না করে আমাদের কাছেও আপনি ট্রিটমেন্ট নেন, এখানে কিন্তু আপনি রেজাল্ট পাবেন না। এ কারণে আমরা সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে হচ্ছে আমরা লাইফস্টাইলের উপরে। এই কারণে আমরা খাবার একটা রুটিন আমরা দিই, যেটা অলরেডি আমরা প্রত্যেকের হাতে হাতে আমরা কিন্তু এই ধরনের একটা রুটিন দিয়েছি। হ্যাঁ, এই রুটিনগুলো এখানে সব কিছু কিন্তু আমরা বিস্তারিত কিন্তু বলে দিয়েছি। এই 2 পেজের একটা রুটিন, এই রুটিনের ভিতরে আমরা জাস্ট যে কথাগুলো, যে IBS D রুগী তারা কিভাবে চলবে, যারা সি রুগী তারা কিভাবে চলবে, যারা আপনার উভয়টা রয়েছে IBS M রয়েছে তারা কিভাবে চলবে, হ্যাঁ, তাদের কিন্তু আমরা পূর্ণাঙ্গ একটা গাইড কিন্তু দিয়ে দিচ্ছি। তো সেক্ষেত্রে যারা IBS রোগী তাদের কিন্তু মেডিসিন খুবই কম প্রয়োজন হয়, খুবই কম প্রয়োজন হয়। IBS সাথে যদি আপনার অন্য প্রবলেম জড়িত থাকে, দেন কিন্তু আপনার মেডিসিনটা বেশি প্রয়োজন হয়। সেক্ষেত্রে আপনার এই চিকিৎসা একটা নির্দিষ্ট সময় কিন্তু নিতে হয়। কিন্তু IBS এর জন্য এটা সর্বোচ্চ 3 মাস এই খাবার দাবার লাইফস্টাইল মেনটেন করলে আপনার দেখবেন যে আপনার ভিতরে যে ঘাটতিগুলো আছে, ঘাটতিগুলো কিন্তু পূরণ হয়ে যায়। এই ঘাটতিগুলো পূরণ হয়ে গেলে আপনার ভিতরে যে গুড ব্যাকটেরিয়া ঘাটতি ছিল এটা যদি চলে আসে, আপনার হাইড্রোক্লোরিয়াস আপনার যেটা ঘাটতি ছিল এটা যদি চলে আসে, তাহলে আপনি খাবারটা যখন দিবেন তাহলে কিন্তু সুন্দরভাবে ডাইজেস্ট করতে পারবে। আর ডাইজেস্ট হলে আপনি হজমজনিত যে প্রবলেমটা রয়েছে আপনার, কারো আপনার পাতলা নরম হয়ে বের হয়ে যায়, কারো কোষ্ঠকাঠিন্য হয়, কারো কাঠিন্য হয়ে বের হতে চায় না, কারো আবার কখনো কষা কখনো নরম হয়ে যায়। তাহলে এই প্রবলেমগুলো হবে না আপনার, জেনারেলি আপনার এই প্রবলেমগুলো থাকবে। হ্যাঁ, অর্থাৎ আপনার স্বাভাবিকভাবে অন্য মানুষের যেভাবে টয়লেটগুলো হয়, হ্যাঁ, এবং আপনার স্বাস্থ্যর যে মানে ঘাটতিগুলো থাকে, ওজন যে কমে যায়, এটাও থাকবে না। তাহলে এই প্রবলেমগুলো আপনি কিন্তু চলে যাবে। জাস্ট এটা 90টা দিন সময় লাগে, 90টা দিনের ভিতরে দেখবেন যে আপনার যে ঘাটতিগুলো আছে এগুলো পূরণ হয়ে যায়। এখন আপনি আমাদের ট্রিটমেন্ট নিচ্ছেন, বাট আপনি কিন্তু আপনার যে নিয়মগুলো আছে এগুলো ফলো করছেন না, তাহলে কিন্তু আপনার ঘাটতিগুলো কিন্তু পূরণ হচ্ছে না। তাহলে আপনি হয়তো সাময়িক ভালো হবে, আবার কিন্তু আপনার ব্যাক করার সম্ভাবনা কিন্তু আপনার থেকে যায়। সেক্ষেত্রে আপনি আপনার টাকা নষ্ট করবেন, আপনি আমাদের লাইফস্টাইল মেনটেন করবেন, আপনার পরিপূর্ণভাবে জেনে শুনে আপনি মেনটেন করবেন, তাহলে আপনি সাকসেসফুলি কিন্তু আপনার রেজাল্ট পাবেন। সেক্ষেত্রে আপনি এই IBS এর জন্য কোনো চিন্তা বা কোনো ধরনের দ্বিধান্বিত বা কোনো ধরনের ভয় ভীতি বা আপনার বিভিন্ন জায়গায় দৌড়ানো, এগুলো বাদ দেন। এগুলো বাদ দিয়ে আপনি সুন্দরভাবে লাইফস্টাইল মেনটেন করেন। আমাদের ভিডিওগুলো প্রায় কী বলবো যে প্রায় 350 প্লাস, 200 370 প্লাস কিন্তু আমাদের ভিডিও হতে চলেছে। প্রত্যেক সপ্তাহে আমরা দুইটা করে অন্তত ভিডিও মেক করি, আপনাদের জন্য এগুলো করি। হ্যাঁ, তাহলে এগুলো ভালোভাবে দেখেন, বুঝেন এবং নিজের ভিতরে রিয়েলাইজেশন করেন, তাহলে দেখবেন যে আপনার অনায়াসে নিয়মগুলো ফলো করেন, আপনি একটু ব্যায়াম করেন, একটু আপনি আদা একটু রাত্রে একটু চিবিয়ে খান। হ্যাঁ, আমরা এই কথাগুলো একটু সামনের দিন আমরা বলবো। তাহলে এই কাজগুলো আপনি করলে দেখবেন যে আপনার যে প্রবলেমগুলো আছে ধীরে ধীরে কিন্তু সমাধান হবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আবারও নতুন একটা ভিডিও দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।